না না, ব্যথা হয়নি। এটা করছে কেটা?
আমি তো ভুল করছি না স্যার, আমি তো আমার দোষ নাই রাস্তার মধ্যে।
না, আমি না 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 না, এটা করছে কেটা?
আমি দোষ করি নাই, আমার দোষ নাই কোনো।
না না না, এই ছাড়া যাবো না।
হ্যাঁ,
লাইসেন্স দিচ্ছে কে? না না, আমি ছাড়ব না। না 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 না, ছাড়া যাবো না। চাচা আমার গাড়ির তলে দিছে, গাড়ির তলে দিছে আমার।
আইসেন না, কেউ আইসেন না। আমি তো এই মেন রোডের মধ্যে, রাস্তার মধ্যে
আমি এত কিছু শুনবার চাই না, আমি এত কিছু শুনবার চাই না। আপনার লাইসেন্স দিচ্ছে কে?
লাইসেন্স আছে, আমার লাইসেন্স আছে, এটা তো আমি দেখি নাই আপনি যে এরকম করছেন।
লাইসেন্স এর আমি গাড়ির জন্য দাঁড়ায়।
আপনারা হ্যাঁ, আমি তো ভুল করছি, আমার মাফ করে দেন চাচা, মাফ করে দেন আমারে,
না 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 না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, হবে না। আমার তাহলে আমার এটা কে দিত? ড্রাইভার কে আসলে? আমার আপনি কে দিত? আমার পরিবার কে দেবো?
আমারে মাফ করে দেন, আমি ভুল করছি, আমারে মাফ করে চাচা।
না না, আমি মাপ কিছু হবে না, আমি কিছু
কিছু কন আপনারা চাচা, এটা তো আমার ভুল হয়েছে,
ঠিক আছে, ঠিক আছে, ভুল করছেন,
এইটা কোনো কথাই নাই।
মাফ করে দেন। আমি চিকিৎসার খরচটা আমি দিয়ে দিই,
না মাফ করা যাবে না।
ঠিক আছে, চিকিৎসা খরচা
না না না, ঠিক আছে।
চিকিৎসার খরচাটা দিয়ে দিই, মাফ করে দেন আপনি।
আমার যদি কোনো কিছু হতো তখন আমি কি করতাম?
আর আমারে
না না, আমি
রোডে চললে হয়।
মানুষের ভুল হয় না, আজকে আমার ভুল হয়ে গেছে গা, আমি কিছু করছি না, আমার ভুল হয়ে গেছে গা।
আপনি দেখে চালান না,
আপনি রাস্তায় উঠে আইছেন, আপনি রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছেন, আমি কি ভুলটা করলাম কোন তো দেখে নে, আমার কি ভুলটা?
আপনি
আমি তো আমার রাস্তা দিয়ে আমি যাইতেছি, আপনি রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছেন।
রাস্তার জন্য আমি গাড়ির জন্য দাঁড়ায় রয়েছি।
আপনারা একটু বিচারটা করে দেন বিচারটা।
না না না, আমি ছাড়বো না। আপনি
ভাই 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 চাচা
ছাড়া যাবো না, ছাড়া যাবো না।
মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন, মাফ চাই, মাফ চাই, মাফ চাই।
ওনারে যদি না না না, মাফ করা যাবে, মাফ করা যাবে না। না না না, মাফ করা যাবে না।
চিকিৎসা টাকা দিয়ে
গাড়ির মধ্যে টাকাটা গাড়ির মধ্যে আমি দিতেছি, আমার স্যারের মাফ করে দেন স্যার, না মাফ করে দেন, না মাফ করে আমি ভাই আমি এটা বিচারটা করে দেন।
না না, ছাড়ান যাবো না, না না, ছাড়ান যাবো না, ওই ছাড়াম না, ওই দেখে শুনেই করছে। না না না, বিচার না, তো হবে না।
মানুষ ভুল তো করে, আজকে আমি ভুল করছি, এটা আমার কি দোষ কোন তো দেহে?
ঠিক আছে, চিকিৎসা বাবদ কিছু
না, তার দেখে চালাইতে
আচ্ছা আমি ওই চাচা আমি খরচ দিয়ে দিতেছি, মাফ করে দেন আপনি, আমি খরচটা দিয়ে দিতেছি।
না না না, মাফ করা যাবো না।
এই যে আমার এই কয়টা টাকা আছে আমার, এডি আমি ক্যাশ
না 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 না, হবে না, হবে না, না না না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, না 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 না।
আমার কাছে আর টাকা নাই ভাই, এটা ভাই মাফ করে দেন ভাই, ভাইটা না মাফ করে দেন চাচা, একটু পর।
আজকের মতো মানিলেন, রোডে চলবেন ভালো করে
ভবিষ্যতে আপনি দেখে গাড়ি চালাইবেন।
আচ্ছা আমি আর এরকম আমি যে কানে ধরলাম, আমি এই যে কানে ধরলাম, আমি আর এরকম করবো না বলে।
রোডে চলবেন, দেখে শুনে কারণ জীবনের দাম আছে তো।
আচ্ছা আমি কানে ধরলাম, মাফ করে দেন, মাফ করে দেন ভাই। ভাই চাচা ধন্যবাদ আপনারা, ধন্যবাদ চাচা। ভাই আপনি করলে কি আজকে আমার উপকারটা পাইলাম।
রোডে ঘাটে দেখে শুনে চলেন।
আচ্ছা আমি ওই যে আপনি করলে কি উপকার। দেখছেন দুনিয়ার কোনো বিচার নাই, দেখছেন রাস্তার মধ্যে এই লোকটা দাঁড়াই রইল আর আমি গাড়ি নিয়ে যাচ্ছি, ইচ্ছা করে আমার গাড়ির সামনে এসে বাইজা পড়ে এখন আমার দোষ দিতেছে। দেখছেন দুনিয়াতে আসলে ভালো মানুষের কোনো বিচার নাই। এইভাবে রাস্তার মধ্যে থাকে এরা, আসলে একটা প্রোগ্রাম করে এইভাবে রাস্তায় দাঁড়ায় থাকে সাধারণ মানুষের কষ্ট দেওয়ার জন্য, গাড়ির চালকদের কষ্ট দেওয়ার জন্য। আসলে আপনারা তো দেখলেন গাড়ি আমার কোনো দোষ আছিল? সব দোষ হয়েছে আর ওই রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে, আমারে সিগন্যাল দিল, ইচ্ছা করে পড়ে গেল। দেখছেন, ইচ্ছা করে আমার সিগন্যাল দিয়ে সে পড়ে গেল, পড়ে যায় এখন বলে আমি তার অ্যাক্সিডেন্ট করছি। এটার বিচার আমি আল্লাহর কাছে দিলাম, আমি আর কারো কাছে চাই না, এটার বিচার আল্লাহ করবো।